হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel. তোমার আজকে নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে পরিবেশ দূষণ নিয়ে, আমি যে কারণে বাংলাদেশের পরিবেশ দূষণ হয় এবং কী কী কারণে বাংলাদেশের পরিবেশের দূষণ হয় এবং বায়ু দূষণ হয় সেটা নিয়ে আজকে কথা বলবো। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনার সাথে আছি ইয়াশফি রহমান, আর ভিডিও দেখতে থাকবেন। আর একটা হচ্ছে, যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অথবা পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল প্রেস করে দেবেন যাতে আপনার সামনে নোটিশ আপনার সামনে পৌঁছায় অথবা আমাদের সাথেই থাকতে পারেন। So let's start, let's talk about it. তো আমার অ্যাট ফার্স্ট আমার নিয়ে কথা বলবো অ্যাট ফার্স্টে, সেটা হচ্ছে যে পরিবেশ দূষণ উৎস কারণ নিয়ে আমি কথা বলবো। পরিবেশ দূষণ উৎস কারণ, এই পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ হচ্ছে শিল্পায়ন। শিল্পকারখানা সচল রাখতে বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানি যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি ব্যবহার করা হয়। এই জীবাশ্ম জ্বালানি ব্যবহারের দূষণের প্রধান উৎস। জনসংখ্যা বৃদ্ধি দূষণের আরও একটি বড় কারণ। প্রয়োজনের খাদ্য ও প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ পরিবেশ ধ্বংস করছে। পরিবেশ বেশিরভাগ দূষণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলেই হয়ে থাকে। আচ্ছা, পরিবেশ, তারপরে হচ্ছে পরিবেশ দূষণের প্রভাব। দূষণের ফলে মানুষ, জীবজন্তু, পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। দূষণের কারণে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদি। দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হচ্ছে, খাদ্য শৃঙ্খল ধ্বংস হচ্ছে, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এছাড়া পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ফলে হিমবাহ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে। বিভিন্ন অংশে পরিবেশ দূষণ, যেমন বিশেষ করে বায়ু, পানি, মাটি, শব্দ দূষণের মাধ্যমে সাধারণত পরিবেশ দূষিত হয়। বায়ু দূষণ, বিভিন্ন ক্ষতিকর গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করে। যানবাহন কলকারখানার ধোঁয়া বায়ু দূষণের প্রধান কারণ। গাছপালা, ময়লা আবর্জনা পোড়ানোর ফলে সৃষ্ট ধোঁয়ার মাধ্যমে বায়ু দূষিত হয়। যেখানে সেখানে ময়লা ফেলা এবং মলমূত্র ত্যাগের ফলে বাতাসে দুর্গন্ধ ছড়ায়। বায়ু দূষণের ফলে পরিবেশের ওপর ক্ষতিকর প্রভাব পড়ছে। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ও অ্যাসিড বৃষ্টি হচ্ছে। এছাড়া মানুষ ফুসফুসে ক্যান্সার, শ্বাসজনিত রোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। বায়ু পানি দূষণ, পানিতে বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ মিশ্রিত হয়ে পানি দূষিত হয়। পয় নিষ্কাশন ও গৃহস্থালির বর্জ্য অথবা কারখানার ক্ষতিকর বর্জ্য পদার্থের মাধ্যমে পানি দূষিত হয়। এছাড়া ময়লা আবর্জনা পানিতে ফেলা, কাপড় ধোয়া ইত্যাদির মাধ্যমে পানি দূষিত হয়। পানি দূষণের ফলে জলজ প্রাণী মারা যাচ্ছে এবং জলজ খাদ্য শৃঙ্খলায় ব্যাঘাত ঘটছে। পানি দূষণের কারণে মানুষ কলেরা বা ডায়রিয়ার মতো পানিবাহিত রোগ এবং বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে মাটি দূষণ বাংলাদেশে কেন হয়? বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মাটির মেশার ফলে মাটি দূষিত হয়। কৃষিকাজে ব্যবহৃত সার, কীটনাশক, গৃহস্থালী হাসপাতালের বর্জ্য, কলকারখানার বিভিন্ন রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদির মাধ্যমে মাটি দূষিত হয়। মাটি দূষণের ফলে জমির উর্বরতা নষ্ট হয়, গাছপালা ও পশু পাখি মারা যায় ও তাদের বাসস্থান ধ্বংস হয়। মাটি দূষণ মানুষের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। দূষিত মাটিতে উৎপন্ন ফসল খাদ্য হিসেবে গ্রহণের ফলে মানুষ ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়।
এখন প্রশ্ন হচ্ছে যে শব্দ দূষণ কেন হয় বাংলাদেশে? শব্দ দূষণ মানুষের জীবজন্তুর মধ্যে ক্ষতি সাধন করে। বিনা প্রয়োজন হর্ন বাজিয়ে, উচ্চস্বরে গান বাজিয়ে এবং লাউড স্পিকার বা মাইক বাজিয়ে মানুষ শব্দ দূষণ করছে। কলকারখানার বড় বড় যন্ত্রপাতি ব্যবহার শব্দ দূষণের কারণ। শব্দ দূষণ মানুষ মানসিক ও শারীরিক সমস্যার সৃষ্টি করছে। অবসন্নতা, শ্রবণ শক্তির হ্রাস, ঘুমে ব্যাঘাত সৃষ্টি, কর্মক্ষমতা হ্রাস ইত্যাদি সমস্যা শব্দ দূষণের ফলে হয়ে থাকে। আমরা যখন তখন হর্ন না বাজিয়ে এবং উচ্চ শব্দ সৃষ্টি না করে শব্দ দূষণ রোধ করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে বায়ু দূষণ, সব পানি দূষণ, শব্দ, মাটি দূষণ, শব্দ দূষণ এখানে কীভাবে বাংলাদেশে কীভাবে হচ্ছে, কেন হচ্ছে, এবং সেটা আমি আজকে নিয়ে আপনার সামনে কথা বলেছি। একটা আমি সারসংক্ষেপ নিয়ে কথা বলবো। বিদ্যুৎ বা জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে আনা, পরিবেশ সংরক্ষণের ভূমিকা রাখা, কাজ শেষে বাতি নিভিয়ে রেখে আমরা বিদ্যুৎ অপচয় রোধ করতে পারি। গাড়িতে চড়ার পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে আমরা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি। প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পুনর্ব্যবহার করে রিসাইকেল করে আমরা প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করতে পারি। কারখানা বর্জ্য, রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশ ফেলার পূর্বে পরিশোধন করতে পারি। মাটির পুকুর বা নদীতে ময়লা ফেলা থেকে বিরত থাকতে পারে। ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলে ফেলে এবং গাছ লাগিয়ে আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি। পরিবেশ সংরক্ষণের প্রধান হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করা। তো আমি বুঝতে পারলেন যে আপনার বায়ু দূষণ কীভাবে হয় এবং বায়ু দূষণ কমিয়ে সরকারকে কমাতে হবে এবং সরকারকে ভালোভাবে জ্বালানি নিয়ে আসতে হবে। বিশেষ করে হচ্ছে যে সমাজে অস্থিরতা থাকবে এবং সমাজে বায়ু দূষণে এমন ক্ষতিকর হয়ে পড়বে। যেমন বিশেষ বিশেষ করে হচ্ছে যে গাড়ির হর্ন বাজানো এবং পানি পানি দূষণ করা, নোংরা পানি আনা ইত্যাদি। এই ছিল আজকের ভিডিও এই পর্যন্তই। আপনি যদি চ্যানেল নতুন হয় থাকেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আপনার সামনে অবশ্যই পৌঁছায়। এই ছিল আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই থাকবেন, সবাই আল্লাহ হাফেজ।